সাব্বির রহমান এই বছরের দারুণ পারফরমেন্স করার পরেও জাতীয় দলে কেন ডাক পেলেন না? তার পরিবর্তনে কাকে খেলাচ্ছে বিসিবি? এবার বিস্তারিত আলোচনায় যাওয়া যাক। বন্ধুরা, এই বছরে বাংলাদেশ প্রিমিয়ার লিগের হয়ে সাব্বির রহমান রুম্মন এত সুন্দর পারফরমেন্স করেছে যে যা নজর কেড়েছে সবার। সাম্প্রতিক সময়ে এক গুঞ্জন উঠেছিল যে সাব্বির রহমান নাকি জাতীয় দলে ডাক পাবে বা খেলবে। গুঞ্জনটি শুনে সাব্বির রহমানের ফ্যান ফলোয়াররা সবাই তো অনেক খুশি। সাব্বির রহমান এই বছরে দারুণ পারফরমেন্স করেছে। এছাড়াও সবকিছু মিলে এই বছরে দারুণ পারফরমেন্স করার ফলেও জাতীয় দলের দরজা খুলে যাওয়ার কথা ছিল তার জন্য, কিন্তু আসলে তা হলো না। সাব্বির রহমানের পরিবর্তনে আবারও জাকির আলী অনেককেই নজরে রেখে দিল বিসিবি। সব মিলে আবারও জাতীয় দলে জায়গা পাকাপোক্ত হওয়ার কথা ছিল সাব্বির রহমান রুম্মনের, আসলে তা হলো না। সাব্বির রহমান রুম্মনকে জাতীয় দলে ডাকই দেয়নি। অথচ এশিয়া কাপের পর থেকে একের পর এক টি টোয়েন্টি ম্যাচে জাকির আলী অনেক ভালো মতন পারফরমেন্স করতেই পারছে না, সব ম্যাচে ডাকডুক মেরে শেষ করে দিচ্ছে, তারপরও তাকে সুযোগ দিচ্ছে বিসিবি। অন্যদিকে আর এক খেলোয়াড় সৌম্য সরকারের ক্ষেত্রেও এমনটাই ঘটেছে। সৌম্য সরকার এই বছরে দারুণ পারফরমেন্স করছে, সব কিছু মিলে ওয়েস্ট ইন্ডিজের বিপক্ষে ওয়ানডে ম্যাচে সৌম্য সরকার অসাধারণ খেলেছে, তারপরও সৌম্য সরকারকে স্কোয়াডে রাখলো না টি টোয়েন্টি ফরম্যাটে। আমার সাদা মনে একটাই কথা, জাকির আলী অনেক একের পর এক ম্যাচে ডাব্বা মারার পরেও সে স্কোয়াডে থেকে যায়, কিন্তু এইদিকে সাব্বির রহমান রুম্মন এবং সৌম্য সরকার অসাধারণ খেলার পরেও জাতীয় দলে তাদের জায়গা হয় না। এই কারণে বাংলাদেশ ক্রিকেট ধীরে ধীরে শেষ হয়ে যাচ্ছে। তো বন্ধুরা, আমার কথা মতন কারা কারা একমত তারা অবশ্যই কমেন্টে জানিয়ে যান, আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।